ব্যাচ 80, ব্যাচ 1980, তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এবার আসছেন জনাব মোশাররফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি স্যার, উপস্থিত আজকের অনুষ্ঠানের উদ্বোধক অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এস এম হাবিবুর রহমান স্যার, উপস্থিত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠী ও আমার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তব্য শোনার অনেকেরই মন নাই, কারণ দেখতেছে অনেকে ঘুমাই পড়তেছে, ঘুম ঘুম আসতেছে, এখন চা খাইতেছিল অনেকেরই হয়তো বা। যাই হোক, এখন আমাকে দেওয়া হয়েছে এই সময়, কিন্তু আর আমি এ জায়গায় শিক্ষক, পাশাপাশি আমি হচ্ছে শিক্ষার্থী, সেই হিসাবে আমি হয়তো একটু বেশি কথা বলবো। আর আপনারা জানেন কাঞ্চন স্যারের মায়ের ছেলে, সেই হিসাবে আমার কথা বেশি হয়তো হয়ে যেতে পারে, ওনার বেজার হয় না কিন্তু। আর আমার মন অত্যন্ত ভরে গেছে, কারণ 72 সাল থেকে অদ্যাবধি এই 2024 সাল পর্যন্ত অনেক শিক্ষার্থী আমি দেখেছি। এই যে শাহজাহান মামায়, খসরু গাজী, এরা তো ওই দিলীপ গাজী, তারপর নিত্য দাস, তারপর এই যে নিত্য স্যার আছে, নিত্য স্যারের ভাই, এবং মন্ডল ডাক্তার, এরা 72-এর ব্যাচ। আমি ইনশাল্লাহ 72 সাল থেকে 2024 সাল পর্যন্ত যদি পাঁচজন ছাত্রের কথা বলেন, প্রত্যেক ব্যাচে পাঁচজন ছাত্রের নাম বলতে হইবে, ইনশাল্লাহ আমি বলতে পারি। ইনশাল্লাহ আমার আছে। যাই হোক, আমি কিছু মনে করবেন না, হয়তো কিছু কথা বাড়তিও বলতে পারি। এখন অবসরে গেছি তো, ব্রেন অত ভালো কাজ করে না। আমি 1980 সালে এই বিদ্যালয় থেকে, আপনারা জানেন, এসএসসি পাস করেছি। ক্লাস 1-এ স্কুলে ভর্তি হয়েছিলাম, কিন্তু 1971 সালে ক্লাস 3-তে পড়তাম, যুদ্ধের বছর। কিন্তু যুদ্ধের কারণে 9 মাস ক্লাস না হওয়ার কারণে আমি প্রমোশন নেইনি। আমার চাচা আমাকে ক্লাস 3-তেই রাখছে আবার, নাহলে আমি 1979 সালে পাস থাকতাম মনে হয়। তো আমি 80-তে পাস করছি। তাই আমার এই যে শ্রদ্ধেয় আমার ওই সহপাঠী, এই ক্লাসে ফার্স্ট হইতো, আর আমি হইতাম সেকেন্ড, পারতামই না এর সাথে। আমার মা প্রায় বলতো যে, "নুরা কি হয়েছে, ওর লগে পারো না কেন? কি এমন কি হয়েছে, ও কি এমন ছাত্র, ওর লগে পারোই না কেন?" তা আমি বলি, "মা, চেষ্টা তো করি, ওর মেধা আল্লাহ তাআলা বেশি দিয়েছে, ওর সাথে পারি না।" যাই হোক, শেষ সময় আমি যখন 9-এ উঠলাম, 9-এ ওঠার পর দেখি একটা মেয়ে আসছে, তার বাড়ি হিজলা, তার বাবা ছিল তহসিলদার। সে মেয়েটা ফার্স্ট হইতো, আমি হইতাম সেকেন্ড, নুরুদ্দিন স্যার হইতো থার্ড। তখন খারাপ লাগছে, স্যাররা বলে, "মেয়ের সাথেই পারো না, কি লেখাপড়া করো?" এই শেষে এই শেষে আমি নুরুদ্দিন স্যারে, আমি মতি শরীফ, তারপর বসার মাস্টার, মানুষের মাস্টার, কেন আসিয়া স্কুলে এই রুম ছিল, মেয়েদের কমন রুম ছিল, ওই 9 10-এ শুধু মেয়েরা ছিল, 6-এ 8-এ ছিল যাইয়া শুধু ছেলেরা, 9 10-এ মেয়েরা ছিল। তাই অবসর টাইমে যেন লেজার টাইমে ওই মেয়েরা ওই রুমের মধ্যে বসে থাকতো যাইয়া পানি খেত, আবার যে ক্লাসের মধ্যে আবার এখানে আসতো। এইভাবে যাই হোক, শেষ পর্যন্ত আমি আর নুরুদ্দিন স্যারে শপথ করলাম যে রাত্র 12টাকে ঘুমাবো না, রাত্র 12টা ঘুমাবো না পরীক্ষা পর্যন্ত। তা যাই হোক, আমি মনে আছে একদিন পড়তে পড়তে যে সকাল হয়ে গেছে, এইবারে জয়নাল গাজী মামায় আজান দেয় ফজরের নামাজে, সকাল হয়ে গেছে পড়তে পড়তে। এবার পড়ছি, পড়ার পর ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা ফার্স্ট হইলাম, এই স্যার সেকেন্ড হইল আর সে হইল থার্ড। আর এসএসসি পরীক্ষায় আমি, আপনারা হয়তো জানেন, বলা ঠিক না আমার, আমি উৎসাহিত হওয়ার জন্য বলি, আমাদের অনেক অভাব ছিল, আমরা বই কিনতে পারি না, নোট বই কিনতে পারি না, গাইড বই কিনতে পারি না, তারপর প্রাইভেট টিউশন জীবনে করি না, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আইএসসি পাস করিয়ে পড়ান করছি প্রাইভেট, অনেক পড়ান জীবনে পড়াইছি আল্লাহর রহমতে। এই দুধলমৌ এলাকায় মনে প্রাইভেট আমি শুরু করছি ইনশাল্লাহ প্রথম। আর আমি এই 1983 সালের ব্যাচ থেকেই এসএসসি ব্যাচ যা 83, তাদের আমি প্রাইভেট করাইছি, কোচিং করাইছি, প্রাইভেট করাইছি। যাই হোক, আমি 1980 সালে তখন আমাদের সময় সেন্টার ছিল একটা বাকেরগঞ্জ, এই কাকুরদা, কামারখালী, আমার ওই মহেশপুর দিয়া শিক্ষার্থীরা আসিয়া বিভিন্ন বাসা বাড়িতে, সাহেবগঞ্জ ওইসব জায়গায় বাসা বাড়ি থাকতো, নৌকায় থাকতো, এক সপ্তাহের মধ্যে পরীক্ষা হইতো, তারপর চলে যেত। এই পরীক্ষা হইতো, কড়াকড়ি হইতো, নকল ছিল না বললেই চলে, টোটালি ছিল না, কোনো ম্যাজিস্ট্রেট রুল দেখি নাই। কিন্তু আল্লাহর রহমতে ওই সময় আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 598 পেয়ে সেকেন্ড ডিভিশন পাইছি, মাত্র এক মার্কের জন্য ফার্স্ট ডিভিশন পাই নাই। এবং আপনাদের দোয়ায় আমি রসায়নে প্রাইভেটটা করে স্যারে জানে, আমার স্যারে কেমিস্ট্রিতে ভালো। আমি 1980 সালে রসায়নে 83 পেয়েছি, 72 পেয়েছি গিয়া বায়োলজিতে। কিন্তু আমার এক শ্রদ্ধেয় স্যার, চিত্ত স্যার, উনি আমাকে বলছে তুই কোন ডিভিশন পাবি? আমি বলছি স্যার আমি সেকেন্ড ডিভিশন পাবো। স্যারে করছি আমার প্রায় প্র্যাকটিক্যাল নাম্বার কম দিচ্ছে। দেওয়ার পর যখন মার্কশিট আসছে, আসার পর তো মান্নান স্যার চিত্ত স্যার মারতেই গেছে একবার বলতে গেলে, হ্যাঁ তুই করছো কি কাজটা, ওর ছেলেটা জীবন নষ্ট করে দিয়েছে তোর জন্য, ওই ছেলেটা ফার্স্ট ডিভিশন পায় না। এখন চিত্ত স্যার এসে আমাকে ধরছে, কথাটা তুই আমার বদদোয়া দিচ্ছি না। আমি বলছি স্যার আমার কপালে না স্যার, আমি তো অন্য জায়গায় বেশি পাইতে পারতাম, আমি ধরে পেয়েছিলাম 77, আমি 80 পাইতে পারতাম না, তাহলে এটা হইতো আমার দুইটা, আমার কপালে আছে, আমি কিছু বলবো না। কিন্তু আমরা শিক্ষক দেখে শ্রদ্ধা করতাম। বলছে তুই কিছু বলো না, অন্য কোনো মানুষের আমাকে অনেক খারাপ কথা শোনাইতো। তারপর দেখেন আমি বলি একটু কথা, চিত্ত স্যারে একসময় মমতাজউদ্দিনের মাস্টারি করতো বাঙ্গাসিয়া, তখন স্যারের ওই জায়গায় একটু অসুবিধা হয়েছে, স্থানীয় লোক মাস্টার হিসেবে ঢুকবে, পরে কী করছে স্যারের এলাকায় আসবে। এখন আপনারা হয়তো আমি একটু বলি, মনে কিছু করেন না, গাজীবাড়ি হাওলাদার বাড়ি সবাই মিললে প্ল্যান করছে। আমি তো 84-তে বি পাস করছি ইংলিশ নিয়ে, আমার ইংলিশে তখন কঠিন, পাস করা কঠিন ছিল। আমি 1900, যাই হোক এখন বলি, তখন চিত্ত স্যার আসিয়া আমাকে গাজীবাড়ি হাওলাদার বাড়ি সবাই মিললে বলছে যে গার্লস স্কুলে হেডমাস্টার হবে মোশারেফ, লেয়া স্যার ছিল হেডমাস্টার। আর হেডমাস্টার লেয়া স্যার জিজ্ঞাসা করে, তুমি কি হেডমাস্টার হয়েছাও? আমি বলছি, who does not want to be headmaster? কী বলেন স্যার? তাহলে ঠিক আছে, তুমি ওদের হবা। গাজীবাড়ি হাওলাদার সবাই মিললে আমাকে বলছে তুমি হও। চিত্ত স্যারে কার বুদ্ধিতে যাই আমাদের বাড়ি গেছে, যাই বলে মোশারেফ আমি ওই জায়গায় বেতালে আসি, তুই যদি বলো, তুই যদি দরখাস্ত না করতে আমি জায়গায় আসতে পারি। তখন আমি বললাম, স্যার আমি বাড়ি পর্যন্ত আসছেন আমার ওস্তাদ, আমরা একটু কপাল থেকে হেডমাস্টার চলে যাই। আমি বলছি হেডমাস্টার পরে কিন্তু হাই স্কুলে আসতে পারি। আমি স্যারের বলছি, স্যার আপনি আসেন। পরে আমাকে অনেক রাগারাগি করছে আমাদের বাড়ির মানুষ, এই মন্টু রাগারাগি করছে, আমার ছোটো ভাই মসজিদ চাচা অনেক রাগারাগি করছে, গাজী বেরিয়ে আমার ওই মুরব্বী যারা আছে তারা অনেক রাগারাগি করছে যে তুমি জীবন ধ্বংস করে দিলাম। আমি বলছি না, আমার একজন শ্রদ্ধেয় স্যার, তাকে সুযোগ দিতে হবে আমার। আমরা এইভাবে শ্রদ্ধা করছি। আর একটা কথা আছে যে Newton's third law, every action has equal and opposite reaction. প্রত্যেক ক্রিয়ার একটা সমান প্রতিক্রিয়া আছে। তা আমি জানি যে শিক্ষকদের শ্রদ্ধা করলে আমার শিক্ষার্থীরা আমাকে শ্রদ্ধা করবে, এই হিসেবে আমি মনে করি আমার শিক্ষার্থীরা আমাকে অনেক ভালোবাসে। কারণ আপনারা জানেন 1900 এই যে গত বছর আমি 26 তারিখ অবসরে গেছি, 28 তারিখ আমার শিক্ষার্থীরা আমাকে ব্যক্তিগতভাবে একটা ফেয়ারওয়েল দিয়েছে অত্যন্ত গর্জিয়াসলি। তারপর 1994 সালের ব্যাচ এই দাসকান্দা বসে একটা ফেয়ারওয়েল দিয়েছে। তারপরে এখন এই যে শিক্ষার্থীরা আমাকে মানে আমাদেরকে সম্মান দিচ্ছে, এজন্য মুখ ভরে যায়, মন ভরে যায়। তা আমি আমার জীবনে দুই একজন শিক্ষার্থীর নাম বলে মনে কিছু করি না, অনেক শিক্ষার্থী মেধাবী আছে, সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। তবে আমি আমার জীবনে সবচেয়ে মেধাবী যদি বলি তাহলে মিন্টু শরীফকে আমি পেয়েছি। মিন্টু শরীফ আমি 1986 সালে যখন হাই স্কুলে ঢুকি তখন টেনে পড়ে, আমি ওকে এক মাস পরেই পড়েছিলাম। এত মেধাবী ছিল, আমার চাইতে বেশি জানতো, আমার বলতে দিতে নাই, সে অনেক বেশি জানতো। এবং সে 87 সালে যখন পরীক্ষা দেয় তখন মনে আছে একটা সাবজেক্টে আমি পাশের হলে ডিউটি করি, তখন বরিশালে ডিসি আসিয়া ওর পেপারটা দেখিয়া 15 মিনিট দাঁড়াই গেছে, ওর পেপারটা আসা দেখিয়া বলছে লেখো এত সুন্দর। এখন সে কিন্তু ভালো একটা চাকরি করে, ডিডি পঞ্চম গ্রেডে চাকরি করে। আর আমাদের সৌভাগ্য, আমাদের শাহিন বেদ্যা কিন্তু চলে সিম্পল, বুঝায় মনে হয় যে যেমন তেমন মনে হয় মানুষ, আসলে কিন্তু ও ফিফথ গ্রেডে চাকরি করে, 61,000 টাকা বেশি। আমি জিজ্ঞাসা করলাম। তা যাই হোক, মেধা থাকলে তার বিস্ফোরণ ঘটবেই, মেধা থাকলে তার বিস্ফোরণ ঘটবেই। আরও অনেক শিক্ষার্থী আছে, টুকটাক দু একজন নাম বলি, এই মিন্টু শরীফ, শাহিন মেধা, মশিউর রহমান নাসির, তারপর আছে যাইয়া প্রণব দাস, নোমান, সুজয়, ঈশান, নাহিদ, অতুল, আরও অনেকের নাম আছে, মনে কিছু করি না, তোমার কষ্ট পাই না, সবাই শিক্ষার্থী, সবাই মেধাবী। আর অনেকে হয়তো একাডেমিক সার্টিফিকেট অর্জন করাই বড় কথা না, আদর্শ মানুষ হওয়াই বড় কথা। তোমরা সবাইকে শ্রদ্ধা করবে, যে শিক্ষক না, যে বয়সে বড় তাকে শ্রদ্ধা করবে। আমি এই যে সাজাদ মামায় আছে, ইয়াস মামায় আছে, আমাকে নাম ধরে টুইটা করে আমি খুশি হই, কারণ এদের আমি স্নেহ পাইতেছি। আমি মুরব্বীদের শ্রদ্ধা করি, সম্মান করি। আর আমাদের নুরুন্নার হয়েছে অত্যন্ত মেধাবী, যদিও দুর্ভাগ্য সে বাহিনীর গাছের স্কুলে বাস করছে 1989তে, কিন্তু এ অত্যন্ত ভালো মেধাবী। হ্যাঁ, ফাইভ বৃত্তি পেয়েছে 1983 সালে। আমি ওই বছর শিক্ষকতা শুরু করছি। আমি তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আমি আমার শিক্ষার্থীদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আমি কাঞ্চন স্যার, প্রভু স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। উপস্থিত সবাই শ্রদ্ধা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।